একদিকে রাজ্যের শাসক দলের গোষ্ঠী কোন্দল, অন্যদিকে রাজ্যের দিকে দিকে দুর্নীতির অভিযোগ। সব জায়গাতেই অভিযোগের তীরটা সেই শাসক দলের দিকে। এবার সেই একই রকম অভিযোগ শোনা গেল কোথায় না উত্তর 24 পরগনার মিনাখাতে। এলাকার একটি আস্ত মাঠ বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের নেতার বিরুদ্ধে। দেখুন সেই ছবি।
রাজ্য জুড়ে দুর্নীতি, শিশু খাদ্য থেকে বালি, সব কিছুতেই দুর্নীতি। পাচারের অভিযোগ শাসক শিবিরের বিরুদ্ধে। এবার এলাকার দীর্ঘদিনের পুরনো মাঠ বিক্রির অভিযোগ উঠল উত্তর 24 পরগনার মিনাখাঁয়। কাঠগোড়ায় সেই শাসক দল। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
যে খেলার আস্ত মাঠ বেচে দেওয়ার অভিযোগ উঠছে। মিনাখাঁর বাবুরাটি গ্রাম, সেই বাবুরাটির গ্রামে একটা আস্ত খেলার মাঠ, সেই খেলার মাঠ কিন্তু বেচে দিচ্ছে, যেখানে স্থানীয় বাসিন্দারা সেই মাঠে সময় কাটায়। এবং সবথেকে বড় জিনিস যে ফুটবলাররা তৈরি হয় এই মাঠ থেকে।
খেলার মাঠটি জমিদারদের কাছ থেকে বহু বছর আগে পেয়েছেন বলে দাবি স্থানীয় বাসিন্দাদের।
একটা বাঁশের একটা চালি তৈরি করে মাছ ব্যবসা করার জন্য ক্লাব ওদেরকে লিজ বাবদ দিয়েছিল। এখন বর্তমান সেই মানে বাঁশেরগুলো ভেঙে এখন সেখানে নির্মাণ করছে, নির্মাণ করে ব্যক্তিগত ইমারত তৈরি করছে।
পাল্টা জমিদারদের কাছ থেকে মাঠের খানিকটা অংশ বিক্রি করার বরাত পেয়েছেন বলে সাফাই অভিযুক্ত তৃণমূল কর্মী।
কানিবাবুদের জায়গা, এখন তাদের শরীর অংশে বিভিন্ন ছেলেরা এসছে। বাবুদের এমন অবস্থা, কিছু কিছু বাবুদের ভিতরে এমন ছেলে আছে যারা বিড়ি বিক্রি করে খায়। তারা ক্লাবের সঙ্গে সহমত পোষণ করেছিল যে মাঠের কিছুটা অংশ আমাদের ছেড়ে দেওয়া হোক, যাতে বিক্রি করে আমরা জীবিকা নির্বাহ করি।
তবে দলের তরফ থেকেই অবৈধ নির্মাণ আটকানো হয়েছে বলে জানান তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট।
ক্লাব ওই জায়গাটা বেঁচে দেওয়ার পরিকল্পনা করে। আমরা পলিটিক্যাল কায়দায় সবাইকে গিয়ে, আমরা সমস্ত দুধদা কুমারজোলা অঞ্চল নেতৃত্ব গিয়ে আমরা ওখানে জায়গাটা পুরো প্রতিবাদ করে সমস্ত ক্লাবের ছেলেদেরকে বললাম যে তোমরা এই মাঠ বেচতে পারো না।
কি করে পারে একজন শাসক দল হয়ে যে একটা আস্ত মাঠকে বেচে দিতে? সে প্রশ্ন তো উঠছেই, প্রশ্ন তুলছে বিরোধীরা। কবে মিটবে এই সুরাহা? কি আদৌ মিটবে, নাকি এই মাঠ আস্ত মাঠ ভাঙড়রা গিলে খাবে, প্রমোটাররা গিলে খাবে? প্রশ্ন কিন্তু সেটাই। উত্তর 24 পরগনা থেকে অর্ণব ব্রহ্ম, republic bangla.